Eid कुर्बान है, ईद कुर्बान है।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, happy Eid Mubarak সবাইকে জানিয়ে দিলাম। তো আজকে প্রচুর বৃষ্টি ধরে আমরা ঈদের নামাজ পড়ার নিয়ে বাইরে হয়ে গেছে। এই যে আমরা, আমার বোন, আমি, আমার বড় ভাই, আমার একটা ভাগিনা এসে ভাগিনা নিয়ে তোমরা ঈদের নামাজ পড়ার নিয়ে গেছে। দেখুন পুরো হেডসেট কিনে গেছে, এটা আমার হলো বড় ভাই। এই যে ঈদ মোবারক, চৌধুরী বা আঞ্চলিক ঈদ মোবারক, এটা ঈদগাহ ফিল্ড। এটা দেখুন কত সুন্দর করে সাজাইছে আর কত মানুষ, কত সুন্দর। আর এত বৃষ্টি দিচ্ছে কদিন যে একবার রুটিন মতন বৃষ্টি দিতেছে সকালে, মানে ফজর নামাজটা আমরা বাড়িতেই পড়ছি। তো পরে না ঈদের নামাজটা পড়বো না গেলাম, এই যে সদাবাতি করেছে, মানে জানুনি আপনারা ঈদে আইলে মানুষে সদাবাতি করে। পরে আমরা মাঠ ফেলে ঢুকলাম, তখন মাঠের মসজিদের সামনে কোনো মানুষ নাই গা, মানে মসজিদের ভিতরে ঈদের নামাজ পড়বো, যদিও করবার কার হয় মানে বাইরেও পড়তে পারবো মানুষে, মানে বৃষ্টি না থাকলে বাইরে পড়তে পারবো। আর এই মসজিদটা আজকে দিয়ে কমসে কম 30 বছর আগের মসজিদ মাঠ ফিলে এটা। তো নামাজ টামাজ পড়ে এলাম, এটা এলাম আমার মামা মানে কইতেছে ভিডিও বানাইতে জানি কি, হ্যাঁ বললাম। তো এই যে ভিডিও বানানোর পরে আপনার এই যে গরু নিয়ে গেছে, গরু কাটবার নিয়ে এই যে মাথায় করে ধরুন গরু নিয়ে গেছে আমার বড় ভাই, এগুলো নিয়ে গেছে। তো এই যে বস্তা বস্তা নিয়ে গেছে, এই আমি মাথায় করে ডিশ নিয়ে গেছি রাস্তা দিয়ে। ডিশ নেওয়ার পরে দেখুন এই যে পুরা কষ্ট লাগছে, উপরে চাকু দাও আছে, খাইটা মাইটা আছে। তো পরে এই যে আমরা আরও গরু কাইটা পরে এই যে ভুড়ি নিয়ে গেছি বস্তায় করে, দেখুন সাইকেলে করে, এই যে সাইকেলে করে নিয়ে গেছে আমাদের বাড়িতে। এই যে সাইকেলে করে ভুড়ি নেওয়া গেছে। আর ভুড়ি নেওয়ার পরে এখন দেখুন আমরা গরু কীভাবে কাটছিলাম আমরা দেখাইতেছি। এই যে এই দেখুন গরু এভাবে তেরফুল টানে টেনে কাটা হয়েছে রাস্তা পারে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আচরিত বৃষ্টি, কি কম আর ভালো লাগে না বৃষ্টি দিলে। তো গরু সরু কাটা হার বাদে অল্প ঘুমাইছিলাম, অল্প খিচুড়ি খেয়ে ঘুমাইতে উঠলাম। উঠে নাই যে এখন মুখ চুখ দিয়ে আরও মাংস টাংস খেয়ে এখন বাজারে দাম বাইকনারে নেই। যে এটা হলো আমাদের বাইকনা, দেখুন বাইকনা পিছল পিছল কিনে দিলাম, বন্দুক কিনে দিলাম, বন্দুক কিনে কি খুশি হয়েছে দেখুন তো। এই যে মানে খুশি হয়ে রাস্তার মাঝ দিয়ে দৌড় দিব নিছাল, তা আমি ধরলাম। এই যে যদি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, স্পেশালি ঈদ ব্লগ এটা আমার।